জীবনটাও এরকম, তাই না? একদম দেখতে দেখতে চলে যায়। Bangladesh এ এক ফেরাউন ক্ষমতায় আছে না? দেখতে দেখতে অনেক বছর ফেরাউনের শাসন চলতেছে না? ওই দেখতে দেখতে দেখবেন ফেরাউনের মতো পানিতে ডুবে গেছে। ঠিক আছে তো? ফেরাউন পানিতে ডুবে গেছিল না? ওই ডুবে গেছিল। আর অথবা শুনবেন
নানারে গিয়ে জিজ্ঞেস করলাম আওয়ামী লীগ আর মুসলিম লীগ কি? উনি বললেন মুসলমানের মুসলিম লীগ, হিন্দুর আওয়ামী লীগ। যাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ভেরি ইম্পর্টেন্ট পলিটিক্যাল সংবাদ নিয়ে উপস্থিত রয়েছে আমি রাশিদুল ইসলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ পলিটিক্যাল সংবাদ। ভিডিওর শুরুতে দেখাবো ব্যারিস্টার ফুয়াদের একটি বক্তব্য। তিনি সরকারকে ফেরাউন এবং নমরুদের সাথে তুলনা করেছেন এবং বলেছেন ফেরাউন যেভাবে পানির মধ্যে ডুবে মারা গেছে, সরকারের অবস্থা ঠিক হঠাৎ করে এমনই হতে পারে। গুরুত্বপূর্ণ ভিডিওটা ভিডিওর শুরুতে থাকছে। এরপর দেখাবো একজন প্রবীণ নেতা আওয়ামী লীগ এবং মুসলিম লীগ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছেন। তিনি বলেছেন যে আওয়ামী লীগ করে হিন্দুরা আর মুসলিম লীগ করে মুসলমানরা। দর্শক, এই দুইটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ajker bangla khobor দেখছেন Mazlish TV. অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন তাহলে শুরু করি আজকের মূল ভিডিও। শুরুতে আমরা দেখব ব্যারিস্টার ফুয়াদের বক্তব্য।
জীবনটাও এরকম, তাই না? একদম দেখতে দেখতে চলে যায়। Bangladesh এ এক ফেরাউন ক্ষমতায় আছে না? দেখতে দেখতে অনেক বছর ফেরাউনের শাসন চলতেছে না? ওই দেখতে দেখতে দেখবেন ফেরাউনের মতো পানিতে ডুবে গেছে। ঠিক আছে তো? ফেরাউন পানিতে ডুবে গেছিল না? ওই ডুবে গেছিল। আর অথবা শুনবেন ওই নমরুদরে আল্লাহ মশা দিয়ে মারছিল, মনে আছে? ওই দেখবেন একদিন মশার কামড় খাইয়ে মরে গেছে। আওয়ামী লীগ এরা বলে কেন যে এই দেশটা তাদের? কোথাও দলিল আছে? ভূমি অফিসে কোথাও লেখা আছে যে এই দেশটা আমরা হাসিনারে লেখা দিছি, আওয়ামী লীগের লেখা দিছি? তাহলে আওয়ামী লীগের নেতারা যখন কইব যে এই দেশটা আমার, তখন আপনাকে কি করতে হইব? বাটপার কইতে হইব। ঠিক আছে? আওয়ামী লীগের নাম শুনলে আপনাদের কি বলতে হবে? বাটপার। আওয়ামী লীগের নাম শুনলে কি বলতে হবে? চোর। আওয়ামী লীগের নাম হইল চোর। আওয়ামী লীগের নাম হইল ফেরাউন। আওয়ামী লীগের নেতাদের নাম শুনলে কি বলবেন? ফেরাউন বলবেন, নমরুদ বলবেন। তো আওয়ামী লীগের নাম মানেই হলো চোর। কারণ হচ্ছে কি, আপনারা গরিব কেন জানেন? আওয়ামী লীগের নেতারা আপনাকে টাকা চুরি করে ফেলাইছে। খালি নিজে চুরি করছে, টাকা দেশে রাখছে না বিদেশে পাঠাই দিছে? বিদেশে পাঠাই দিছে। তাহলে আল্লাহ তো আপনাকে গরিব বানায় পাঠায় নাই, তাহলে আপনাদেরকে গরিব কে বানাইলো? আওয়ামী লীগ আপনাদের গরিব বানাইছে। তাহলে আওয়ামী লীগ কি Bangladesh এর আপনাদের বন্ধু না শত্রু? Bangladesh এর এক নম্বর শত্রুকে? Bangladesh এর এক নম্বর শত্রুকে? Bangladesh এর গরিব মানুষের শত্রুকে? Bangladesh এর কৃষক মজুরের শত্রুকে? Bangladesh এর শ্রমিক ভাই বোনদের শত্রুকে? Bangladesh এর দারোয়ান ভাই বোনদের শত্রুকে? বাসায় বাসায় যারা বুয়ার কাজ করেন সেই সকল বুয়ার শত্রুকে? Bangladesh এর শত্রু হচ্ছে আওয়ামী লীগ। এটা পরিষ্কার থাকতে হবে আপনাদের। এই জন্য আওয়ামী লীগের নাম শুনলেই আপনারা সাথে সাথে বলবেন ওরে বাটপার। ঠিক আছে? আওয়ামী লীগের নেতারা যখনই কিছু কইবেন ওরে মাসুদ ভালো হইলি না এখনো, কাদের এখনো ভালো হইলি না, বাটপার। ঠিক আছে, আওয়ামী লীগের নেতা মানেই হলো ওরে বাটপার। যেখানে আওয়ামী লীগ দেখবেন সেখানেই বাটপার। এখন বাটপারের শাস্তি কি বলেন দেখি? বাটপারের কিছু মাইরধর দেওয়া দরকার না মাঝে মধ্যে, কি মনে করেন? বাটপারদেরকে আমরা মাইরধর দিব কিছু। আপনারা রেডি আছেন তো? এক মাসের প্রস্তুতির পরে বাটপারদের কিছু দিতে হবে না? দিতে হবে। ওই উত্তম মধ্যম দেওয়ার সময় আসতেছে, আপনাদেরকে আমরা জানাবো ইনশাআল্লাহ। লাইন ধরে পিটাইতে আসতে হবে। এখানে বসে খাবেন আর একটা বাটপার পিটাবেন, একটা বাটপার পিটাবেন আর এক বক্স খাবার, ঠিক আছে? যেদিন বাটপার পিটাবেন ওদিনকার গরুর গোশত, বাটপার পিটাইলেই গরুর গোশত। সো বাংলাদেশে বাটপারদেরকে পিটানোর সময় আসতেছে, আপনারা এখন রেডি হন।
আমরা ব্যারিস্টার ফুয়াদের বক্তব্য শুনলাম। এবার আমরা দেখব প্রবীণ নেতা আওয়ামী লীগ এবং মুসলিম লীগ সম্পর্কে কি মন্তব্য করেছেন, কি তথ্য দিয়েছেন। চলুন আমরা প্রবীণ নেতার বক্তব্যটা দেখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের পূর্বপুরুষেরা, মানে আপনাদের কারোর দাদা, কারোর পরদাদা, ব্রিটিশ ভারতে পশ্চাৎপদ মুসলমানদেরকে লেংটি এবং গামছা পরানোর থেকে মুক্ত করার জন্য এই মুসলিম লীগের রাজনীতি শুরু করেছিলেন আমাদের পূর্বপুরুষেরা। আজকে নয়, 116 বছর আগে এই ঢাকার নবাব সলিমুল্লাহ সাহেব এই দলটা করেছিলেন। আর ব্রিটিশ আর হিন্দুদের নির্যাতনে মুসলমানদের যখন নাবিশ্বাস, কুড়ে ঘরেও থাকতে পারত না, পয়সার অভাবে কাপড় কিনতে পারত না, সেই মুসলমানদেরকে স্বাধীন রাষ্ট্র দেওয়ার জন্য এই মুসলিম লীগের পতাকা নিয়ে আমাদের পূর্বপুরুষেরা 47 সালে ভারতকে ভাগ করেছিল। এবার আসেন দুটা দলের নামের কথা বলেছে। আমি তখন ক্লাস 4-এ পড়ি, 54 সাল নির্বাচন হচ্ছে যুক্ত ফ্রন্ট আর মুসলিম লীগের, মুসলিম লীগ তখন ক্ষমতায়। তো আমার নানা ডিপটি ম্যাজিস্ট্রেট ছিলেন, তো আমি তখন ক্লাস 3-তে পড়ি। তা আওয়ামী লীগ আর মুসলিম লীগের নাম শুনি বুঝি নাই। তো আমার নানারে গিয়ে জিজ্ঞেস করলাম আওয়ামী লীগ আর মুসলিম লীগ কি? উনি বললেন মুসলমানের মুসলিম লীগ, হিন্দুর আওয়ামী লীগ, যাও। 3-4 দিন পরে এসে বললাম আপনার ছেলে হিন্দু না মুসলমান? বলে কেন? আমি সে তো আওয়ামী লীগের কথা কয়। আমারে বললো তুমি কি? আমি তো মুসলমান, আমি মুসলিম লীগ। ও থাকো এখানে। ওই থেকে গেলাম, আর পরিবর্তন করি নাই। এখন আমাদের তিন দিকে ভারতের আগ্রাসী ভারত, জানেন তো, গুজরাটে মাইরা ফেলছে। এই যে মোদি যখন চিফ মিনিস্টার ছিল তখন গুজরাটে 2000 নিরীহ মুসলিম নরনারীকে, শিশুকে হত্যা করেছে, যার জন্য আমেরিকারা তার ভিসাটা বন্ধ করে দিয়েছিল। বাবরি মসজিদটা ভাঙ্গা ওখানে কি রামের মন্দির বানিয়েছে। আমাদের তিন দিক বেষ্টন করে আছে ভারত, ছোট্ট একটা দেশ Bangladesh, 56,000 বর্গ মাইল। এর মধ্যে যে ভারতের পক্ষের লোক কত হিসাব করে পাওয়া যাবে না। এখানে যদি টিকে থাকতে হয় তাহলে মুসলমানের সত্তা নিয়ে টিকে থাকতে হবে। মুসলিম জাতিসত্তা, আল্লাহ, ইসলাম এবং ইমান, এই তিনটা জিনিস যদি থাকে তাহলে টিকে থাকবেন, না হলে ভারতের গোলামি করতে হবে।
আশা করছি আপনি পুরো ভিডিওটা দেখেছেন। এই সংবাদটি দেখে আপনার যদি কোনো মন্তব্য করতে ইচ্ছে করে কমেন্ট বক্স উন্মুক্ত, আপনি আপনার মন্তব্য করতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি শেয়ার করে দিন, সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।